গুড মর্নিং বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, শুক্রবারে ঘড়িতে এখন 7:40 বাজছে। উঠেছি আমি অনেক আগেই, নিজে ফ্রেশ হয়েছি, রেডি হয়েছি, বাসি হাতের কাজ কিছু ছিল করেছি, ছেলের টিফিন করেছি, তারপর ছেলেকে তুলেছি, ওকেও খাবার খাইয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। এখন দেখো ড্রেস পরানো হয়ে গেছে, এখন মাফলারটা দিয়ে দিলাম আর গ্লাভসগুলো পরিয়ে দিচ্ছি। তো এখন ওদের 20 মিনিট লেট করেই ক্লাস শুরু হচ্ছে, সেই জন্য ওদের 20 মিনিট পর বাসটা আসছে। আগে 7:45টার মধ্যে বাস ঢুকে যেত, এখন প্রায় বাস ঢুকতে ঢুকতে 8:10 হয়ে যায়। যাই হোক, একটুখানি দেরি হয়েছে ঠান্ডার জন্যই। আর দেখো পুরো রেডি করে দিয়েছি, আর গলাটা মাফলারটা দিয়ে ঢাকা দিই যাতে ঠান্ডার বাতাসটা না গলায় লাগে। আর আজকে ওদের যেহেতু শুক্রবার গেমসের ড্রেস আছে, ওই জন্য গেমসের ড্রেস পরিয়ে দিয়েছি। তো চলো ব্যাগ নিয়ে নিয়েছি, এবার আমি ওকে আগে বাসে তুলে দিয়ে আসি।
পুরো সাদা, চ বাইরে চ, বাইরে চ। দেখ অবস্থাটা, পুরো সাদা হয়ে আছে।
ছেলেকে স্কুলের বাসে তুলে দিয়ে এলাম। আজকে এই ওয়েদারের জন্য 5 মিনিট লেট করে বাস এসেছে, সেটা ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কারণ সামনেই এত সাদা, বাস চালাতে প্রত্যেকটা মানুষেরই অসুবিধে হবে। যাই হোক, লেট হোক তাও ঠিক আছে। তো এখন ওকে তুলে দিয়ে দেখো আমারই গেটের সামনে দাঁড়িয়ে আছি, এত সামনে তবুও কিন্তু খালি চোখে কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরাতে কতটা আসছে ঠিক বোঝা যাচ্ছে না, পুরো যেন সাদা হয়ে আছে। যাই হোক, আস্তে আস্তে দেখলাম নিচে মাসি মাছ নিয়ে চলে এসেছে। তো আজকে একটু মাছ নিতে হবে, না হলে আর কিছু করা যাবে না। কালকে বৃহস্পতিবার ছিল, এমনিই নিরামিষ খেয়েছে। তো আজকে দেখো সুন্দর সুন্দর বাটা মাছ আছে আর বড় রুই আছে। তো আমি আর এইখানে দেখো ল্যাঠা মাছ আছে, ল্যাঠাগুলো পুরো সব জ্যান্ত মাছ আছে, তাই মাসি গামছা দিয়ে ওটা ঢেকে রেখেছে, না হলে লাফিয়ে বাইরে বেরিয়ে চলে আসছে। ল্যাঠা মাছ খুবই ভালো, কিন্তু ওই জ্যান্ত আমি কাটতে পারবো না, আর ওই জন্য নিলাম না। আর আমি এই দেখো এখানে বাটা মাছ নিলাম, তো আর রুই মাছটা একটুখানি নিলাম, তো ওটা রেখে দেবো। আর এখানে বাটা মাছ নিয়েছি।
আজকে বাটা মাছটা করব, যেহেতু কালকে নিরামিষ খেয়েছি, আজকে এটাই করে নিই। তো মাছ নেওয়া হয়ে গেছে, কেটে নিয়ে চলে যাই। চলো,
ছেলেকে বাসে তুলে দিয়ে চলে এলাম, এবার রান্নাঘরে যাই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
এসেই আগে চা করে খেয়েছি, তারপর সবজি কেটে নিয়েছি। সবজি কাটা হয়ে গেছে, ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো এখন গাছগুলোতে জল দিলাম। তো এই দিকে দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমি দেখেছি আজকে গাছে দুটো ফুল ফুটেছে। একটা অবশ্যই তুলে আমি পুজোতে দেব, মায়ের পায়ে দেবো। এই দেখো কি সুন্দর, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। ওই জন্যই ভাবলাম চলো ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর এদের দেখলে সত্যিই আমার মনটা খুব ভালো হয়ে যায়। আবার ছোট ছোট অনেক কুড়ি এসেছে, আস্তে আস্তে দু একদিন পর পর আবার ফুটতে থাকবে। তো ওই জন্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর গাছে জল দিয়ে দিই, আর ভাতের যে জলটা, ডালের জলটা, ওগুলো আমি ওই দিকের গাছগুলোতে দিয়ে দিয়েছি। আর এইখানে আজকে প্লেন জলই দিচ্ছি, ওই অল্টারনেট করে দিই। আর এইটা তোমাদের একবার দেখাই, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো এখানে কুড়িটা খুব সুন্দর এসেছে, লাল আর হলুদ টাইপের কুড়ি এসেছে। তাছাড়াও গাছটাতে প্রচুর কুড়ি দিয়েছে, এত সুন্দর সুন্দর কুড়িগুলো দিয়েছে, আর গাছটা কিন্তু বেশ হেলদি হয়েছে। তো গাছটাতেও অল্প অল্প করে জল দিই, আর এই দিকের জানালায় রাখি যাতে সকালের রোদটা একদম পায়। তো যাই হোক, কালারটা কি হবে তার আশায় থাকলাম। ঘড়িতে এখন 10টা বাজতে 5। চলো অনেকটা কাজ আগিয়ে নিয়েছি রান্নাঘরে। তো ভিডিওটা অন করতে এই কারণেই পারিনি যে ফোনে চার্জ ছিল না, ফোনটা আমার একটুখানি গন্ডগোলই হয়ে গেছে, চার্জ থাকছে না। যাই হোক, 9:30টার দিকে দুধের দাদা দুধ দিয়ে গেছে, তো দুধটা কিন্তু ফুটিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর নামিয়ে নেবো। আর এইদিকে দেখো প্রেসারে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গাজর দিয়ে মুসুরির ডাল করেছি, বেগুন ভাজাও অলরেডি হয়ে গেছে। এই দেখো বেগুনটাতে একটুখানি পোকা বেরিয়েছিল, তাই এরকম পিস পিস করে ছোট ছোট করে টুকরো করতে হয়েছে। যাই হোক, আর এইখানে হচ্ছে সিম, উচ্ছে আর আলু ভাজা করেছি। এখানে এটা আরও ভাজা হবে, আরেকবার ঢাকা দিতে হবে, জাস্ট তোমাদের দেখানোর জন্য একবার খুললাম, আবার ঢাকা দিয়ে এটা সুন্দর করে আরও ভাজা হবে। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু আমি ফুটিয়ে ঢাকা দিয়ে রেখেছি। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে মাছটা ধুয়ে নিই। দেখো এই মাছগুলো নিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদটা মাখিয়ে নিই।
এটা সর্ষে দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে করব। খুব সুন্দর আছে বাটা মাছ, এই যে সাইজ। আর এটা হচ্ছে পুঁটি মাছ, একটা ছিল দিয়ে দিয়েছি। চলো এবারে এটা রান্নাটা করে নিই। এগুলো খেতে ভালো, কিন্তু এত ছোট কাটা। চলো এটা এবার করে নিই। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো একবারে হবে না, অনেকগুলো মাছ আছে, প্রায় 200-র মতো মাছ আছে। 25 টাকা করে শ নিল 200 মাছ। তো বাটা মাছ সচরাচর আমার কেনা হয় না। আর এই মাছটা খেতে কিন্তু খুব মিষ্টি। আর ছোট ছেলে একদমই খেতে চায় না, কারণ প্রচুর কাটা আছে। আমি যতই ওকে বেছে দিই তবু ঠিক কাটা বার করে নেয়, ও ঠিক পছন্দ করে না। আর দেখো আগের মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, বাকি যেগুলো আছে সেইগুলোও ভেজে নিলাম। আর একটু কাঁচা কাঁচা করে মাছগুলো ভাজবো, বেশি মাছগুলো ভাজলে একটুখানি চিমড়ে পাড়া হয়ে যায়, তো তখন আর খেতে ভালো লাগে না। এখন দেখো মশলাটা কষাচ্ছি। এখানে দিলাম তেলে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে একটু পেঁয়াজ কুচিটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো দিলাম। আর গরম জলে আমি সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি অল্প একটুখানি চিনি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটুখানি নুন, কারণ মাছে নুন দেওয়াই আছে। তারপর দেখো মশলাটা ভালো করে তেল ছেড়ে এসেছে। কষা হয়ে যাওয়ার পর আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, গরম জল। জলটাও কিন্তু গরম করে দিয়েছি। আর এদিকে দেখো ফুটে গেছে, ঝোল ফুটে গেলে আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো এখন মিনিট পাঁচেকের মতো ফুটুক, কারণ মাছটা একটুখানি নরম হোক আর ঝোলটাও একটু মাখা মাখা গা মাখা গা মাখা করবো, একটুখানি মাখা হোক। এরপরে আমি ধনে পাতা একটুখানি কুচি দিয়ে দেবো, কারণ এই রান্নাতেই আমি সঙ্গে সঙ্গে ধনে পাতাটা দিয়ে দিই। উপরে দিলে মানে ছেলেরা ঠিক পছন্দ করে না, ওই জন্য রান্না করতে করতেই দিয়ে দিই। ধনে পাতার যে গন্ধটা সেটা খুব একটা বেশি লাগবে না।
দেখো মাছটা আমার হয়ে গেছে, বাটার ঝাল রান্না কমপ্লিট। এই
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করলাম তোমরাকে তো আমি রান্নার সময় দেখিয়েই নিয়েছি, আর দেখালাম না। আর এদিকে হচ্ছে ছেলে আর ছেলের বাবার অনেক আগেই খাওয়া হয়ে গেছে, আমিই খেতে বাকি ছিলাম, আমিও খেয়ে নিয়েছি। তারপর যেটুকু বাসন জড়ো হয়েছিল তো ওগুলো আর রাখি না, তো ওগুলো ধুয়ে নিচ্ছি এখন। আর ওই কাপে ছেলেকে বাসক পাতার রস করে দিয়েছিলাম, ওটা ও একটুখানি খেয়ে নিয়েছে। আর বাকি যেটুকু বাসন আছে ধুয়ে নিই।
আর এদিকে গ্যাসটাও মুছে নিয়েছি, শুধু রান্নাঘরটা একটুখানি মুছবো ব্যাস, তারপরে স্নান করতে যাব। তাহলে সকালের কাজ আমার আপাতত শেষ। আর এইদিকে দেখো সুন্দর রোদ উঠে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যাক ভালোই হয়েছে, আজকে সকাল থেকে যা ওয়েদার ছিল ভাবলাম যে আজ আর মনে হয় রোদ উঠবে না, কারণ সূর্য দেবতা বোধহয় আজ আর আমাদের দেখা দেবেন না। যাই হোক, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখন প্রায় 11টা 11:30টার মতো বেজে গেছে, তো ভালোই রোদ উঠে গেছে। এবার আমি স্নানটা করে আসি, তাহলেই মোটামুটি রান্নাঘরের কাজ শেষ। স্নান করব, পুজো করব, তারপরে একটুখানি ফোনটা নিয়ে বসবো, কারণ ফোনে এডিটের কাজটা একটুখানি আগিয়ে রাখি। তো আমরা যদি মেয়েরা বা বউরা সময় মতো ঠিকঠাক বুদ্ধি দিয়ে আমরা কাজগুলো করে থাকি, আমার মনে হয় আমরা ঠিক টাইম মতো কাজগুলো কমপ্লিট করতে পারবো গুছিয়ে বাগিয়ে কাজ করলে। আর তার সঙ্গে বুদ্ধিটাও অবশ্যই দরকার, একটু বুদ্ধি দিলে সময়ের কাজ সময়ে আমরা করে উঠতে পারি। যাই হোক, এখানে দেখো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, রান্নাঘরটা শুধু একটু মোছা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো আমার কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানাও। আজকাল আমি অনেক নতুন বন্ধু পেয়েছি, অনেকেই কমেন্ট করছে, তো আমার খুব ভালো লাগছে। যারা আমার ভিডিওতে আসো, কমেন্ট করো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি তোমাদের welcome জানাচ্ছি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা প্রত্যেকটা ভিডিওতেই একটা লাইক দেবে আর একটা কমেন্ট করবে। আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই দিই, তোমরা দেখে থাকবে। আর আমার কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। চলো, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই। এইদিকে দেখো একটুখানি পেয়ারা কেটে দিয়েছি, তো এটা কেটে রাখলাম, টেবিলে রেখে দেবো, ছেলে এলে একটু বিট লবণ দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেবো। পেয়ারাগুলো বেশ ডাসা হয়ে গেছে, তাই কেটে ফেললাম।
তো দেখো রান্নাঘরটাও আমি কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে মুছে নিয়েছি, নিচটাও মুছে ফেলেছি। আর ফিল্টারটা চালিয়ে দেবো, বোতলগুলো একটু ভরে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ভাতটাও দেখো এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। তো রান্নাঘর থেকে বেরিয়ে এলাম, আর সকালেই তোমাদের দৃশ্যটা দেখিয়েছিলাম, তাই ভাবলাম ভিডিও শেষে একবার দেখিয়ে নিই। আমার স্নান অলরেডি হয়ে গেছে, আর গাছের দুটো ফুলই আজকে তুলে নিয়েছি পুজো করব বলে। আর এইদিকে আজকে কাঁচা সেরকম কিছু ছিল না, তোমরাকে একবার জাস্ট দেখিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে আর কমেন্ট করবে। আজকের মতো আসছি, টাটা।